বন্ধু জানিস বন্ধু, আজকে আমার খুব আনন্দ লাগছে। মন বুঝে নেচে বেড়া, খালি প্রচুর আনন্দ লাগছে আজকে আমার, খালি নেচে বেড়াতে মন যাইছে আমার আজকে।
কেন রে বন্ধু, তোর আবার কি হয়েছে?
কি বলবো বন্ধু বল, পাঁচ বছরের প্রেম আজকে জোড়া লেগেছে, আমার খুবই আনন্দ করতে মন যাচ্ছে আজকে, খুব আনন্দ করতে মন যাচ্ছে আজকে আমার।
তাই নাকি বন্ধু? তোর তো আনন্দ না, তোর তো দুঃখ করা উচিত, কারণ তুই আবার প্রেমের ফাঁদে পড়েছিস।
আমার কথা কিন্তু সহ্য হয় না।
থাক বন্ধু, যা হয়েছে হয়েছে, আমরা অনেকদিন ঘুরিনি, চল একটু ঘুরে আসি।
চল বন্ধু। বন্ধু আজকে আমার মনের কথা তোকে সব খুলে বলবো। আজকে আমার খালি উঠতে মন যাইছে, উড়ে উড়ে যাই, উড়ে উড়ে যাই, উড়ে উড়ে যাই।
তোকে আগে বলেছিলাম এত নাচানাচি করিস, দেখলি তো পড়ে গেলি, এখন লাগলো না। চল এবার তাহলে নাচানাচি করবি নি, চুপি চুপি যাবি।
ঠিক আছে বন্ধু। আজ আমার আনন্দের দিন, আজকে আমি কারো কথা শুনবো না, আজকে আমি নাচবো।
তোকে আগেই বলেছিলাম বেশি নাচানাচি করিস নি, এখন পড়লি তো। কথায় আছে পিপিলিকার পাখা গজে মরিবার তরে, আর বেশি উড়বি তুই?
বন্ধু আমি সাঁতার জানি, আমাকে বাঁচা বন্ধু।
কিরে বন্ধু, তুই সাঁতার পারিস নি?
না রে বন্ধু।
দাঁড়া দাঁড়া বন্ধু, তুই একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি আসছি। দাঁড়া দাঁড়া বন্ধু, এই পিঁপড়েটা খা, খেয়ে একটা ডুব মারবি, খেয়ে একটা ডুব মারবি। বন্ধু তুই ডুব মারি এই পার থেকে ওই পারে চলে যাবি। বন্ধু তুই আবার আয়, আমি একটু বসছি।
আরে পানিতে কেউ ভাসছে মনে হয় যে, দেখি দেখি দেখি।
শালা এত বড় ছেলেটা পানিতে পড়ে গেছে, কেউ দেখতে পায়নি।
আমি বন্ধুকে যে ওষুধ দিছি, বন্ধু তো এপার থেকে এপার নাই, মাটি খুঁড়ে বঙ্গোপসাগরতে চলে যাবি।
কি রে, তোর বন্ধু পানিতে পড়ে আছে, তুই এখানে বসে আছিস কেন? তুলছিস নি কে?